আম্মু আর রহিমা গেছে বাইরে গেছে, বাইরে থেকে আইসে এরা ইফতারি বানাবে। ইফতারি হলো ছয়টা সাতে ইফতারি। হলো খিচুড়ি, এই হলো তেহেরি, আর এই হলো খিরেই, সবাই দেখেন আপনারা। আর এটা হলো উস্তেবাজি, এটা হলো কলা মোচা, এটা শাক, আর এটা হলো কি ভর্তা কয়, মোচা ভর্তা। সব কিছু আয়োজন করা আছে, আয়োজন করবে সব কিছু। এখানে সবাই বসে ইফতারি করবে। আজকে রোজা হলো নয়টা। সবাই আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আপনারা এই ভিডিও ভিডিওগুলো বেশি বেশি করে আপনারা দেখবেন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান, আর শেয়ার করেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করেন। আমাদের ইউটিউবে আমাদের চ্যানেলের নাম হলো Akash TV এমডি জিন্নাত। এই চ্যানেলটা আপনারা সবাই দেখবেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো সোমবার, আজকে সোমবার, আজকে দশ তারিখ। সবাই আপনারা ভিডিওটাতে দেখেন আপনারা। এটা হলো রবিমার এই সেলাই মেশিন, এই হলো খাট, এখানে আমরা সবাই ঘুমাই। আপনারা সবাই দেখবেন, আমি ভিডিও করতেছি, সবাই দেখেন আপনারা। এ হলো বেসন, বেসন দিয়ে ইয়ে বেগুনি তৈরি হবে, আর পেঁয়াজি হবে, আলু চপ হবে, আর ডিম চপ হবে, আর পানি হবে, আর আর কি, আর গাজর আর খিরাই, এগুলো হবে। আর সন্ধ্যে সাতটায় এই টেবিলে সবাই আসবে, এসে ইফতারি করবে। ইফতারি করে টেরে তারপর নামাজ পড়তে যাবে। নামাজ পড়ে এসে তারপরে তারপর আবার এসে ভাত খাবে। নামাজ পড়ে এসে সবাই ভাত খাইয়ে টিভি টিভি দেখে তারপর সবাই ঘুমাবে। আবার সেরি খাওয়ার সময় আবার উঠবে, সেরি টেরি খাইয়ে নামাজ পড়ে আবার ঘুমাবে। সকালে আবার নয়টায় অফিস, অফিসে আবার যেতে হবে সকালে। আপনারা সবাই ভিডিওটা সবাই দেখবেন। আর পিছনে হলো গরুর খামার, খামারের লোকজন গরু টরু পালে আর দুধ দেয় গরুতে। সবাই দেখবেন, আমার ওই কথাগুলো সবাই শুনবেন। আর আমার ভয়েসের কথা শুনে যদি সবাই ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাই, আর শেয়ার করেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করেন। এখন চুয়াল্লিশ চুয়াল্লিশ মিনিট হয়েছে। আমি তিনটা তিন মিনিট তিন মিনিট দশ সেকেন্ডের মতন আমি এটা ছাড়বো, এই ভিডিওটা আমি শেষ করব।
এখানে সবাই ইফতারি করবে। ইফতারি করে টোরে মাগরিবে আজান দেবে, আজান দিলে সবাই নামাজ পড়বে। নামাজ পড়ে এসে কিছু সময় থাকে, আবার আটটার সময় নামাজ পড়ে আবার নামাজ টামাজ তারাবি টারাবি পড়ে আবার এসে কয়টা খাইয়ে টেয়ে ব্যাস আবার করবে। দশটা এগারোটার দিকে সবাই ঘুমাবে। আবার সেহরির সময় আবার সবাই উঠবে, উঠে সেহরি খাবে, খেয়ে টেয়ে আবার সেহরি টেরি খেয়ে নামাজ টামাজ পড়ে পড়ে টোরে এসে আবার ঘুমাবে। আবার নয়টার সময় আটটার সময় উঠবে, নয়টা অফিস ধরবে। আর আপনারা সবাই দেখেন, ভিডিও দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান। আর আমার আমার ভয়েসগুলো আপনারা সবাই শুনবেন, আমার কথাগুলো সবাই শুনবেন। শুনে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।